আসসালামু আলাইকুম। কাটওয়ার্ক কাপ্তান নেক বা কাটওয়ার্ক V neck, যে নেক ডিজাইনই বলুন না কেন, এই নেক ডিজাইনটি কিন্তু খুব সুন্দর হয়েছে। এই নেক ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি পেস্টিং নিয়েছি। তো আপনারা বক্রম নিতে পারেন, কিন্তু ফিউজিং নেবেন না, যাতে গলাটি একটু শক্ত থাকে, এর জন্য পেস্টিং বা বক্রম নেবেন। তো এখানে আমি পেস্টিংটি দুই ইঞ্চি চওড়া এবং আঠারো ইঞ্চি লম্বা করে কাটিং করে নিয়েছি। তারপর প্রায় এক স্কেল পরিমাণ সমান করে দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখানে একটি রাউন্ড ক্যাপ নিয়েছি। ক্যাপটি দিয়ে এভাবে দেখুন রাউন্ড রাউন্ড করে কাটওয়ার্কের ডিজাইনটি এঁকে নিচ্ছি। এই ক্যাপটি প্রায় সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া রয়েছে। এখন রাউন্ড কাটওয়ার্কের ডিজাইনটি করার পরে এই দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। কাটওয়ার্কটি কাটিং করার সময় অবশ্যই সাবধানে কাটিং করে নিতে হবে, যাতে সব দিক দিয়ে সমান থাকে। এখন আমি এই পেস্টিংটিকে একটি কাপড় ইস্ত্রি করে নেব। তো এই যে দেখুন, এখানে একটি কাপড় আমি পেস্টিংটি ইস্ত্রি করে নিয়েছি। পেস্টিংটি এমন কাপড় ইস্ত্রি করে নিয়েছি যাতে এর ডবল পরিমাণের কাপড় থাকে। তো কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে কাটওয়ার্কের সাইড দিয়ে সেলাই করে নেব। যখন কাটওয়ার্কের সেলাই দিবেন, মানে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই দিবেন, তখন কিন্তু অবশ্য সবচাইতে ছোট সেলাইটি দিয়ে নেবেন, তাহলে কাটওয়ার্কের সেলাইটি ফিনিশিং সুন্দর থাকে। বড় সেলাইটি দিয়ে নিতে গেলে কাটওয়ার্কের শেপটি নষ্ট হয়ে যায়। এখন সাইডের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। সেলাই থেকে দুই সুতা পরিমাণ এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টি দিয়ে আমি কেটে নিচ্ছি। তারপরে রাউন্ড কাটওয়ার্কের মাঝে কর্নারগুলো আমি কাট দিয়ে নিচ্ছি। দেখুন এই যে কাটটা এমনভাবে দিয়েছি যাতে সেলাইটা না কাটে। তো পুরো কাটওয়ার্কের কাপড়টি কাটিং করার পর আমি কাট দিয়ে নিয়েছি। এরপরে এইভাবে হাত দিয়ে উল্টিয়ে নিচ্ছি। পেস্টিং দিয়ে কাটওয়ার্কের ডিজাইন করলে ডিজাইনটি খুব ফিনিশিং হয়। তো দেখুন এখানে কাটওয়ার্কের অংশটুকু আমি স্টিচ করে নিয়েছি। এরপর এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব।
একটি এখানে আমি কিছু স্কোয়ার শেপ কাটিং করে নিয়েছি। স্কোয়ার শেপগুলো সোয়া দুই ইঞ্চি বাই সোয়া দুই ইঞ্চি করে কাটিং করে নিয়েছি। এখন এটিকে এভাবে কোনাকুনি করে একটি ফুল করলাম, তারপর আরেকটি ফুল করে ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিলাম। দেখুন ট্রায়াঙ্গেল শেপগুলো কাটওয়ার্কের মিডল পয়েন্ট করে রেখে সেলাই করছি। আমার চ্যানেলে অনেক ধরনের গলার ডিজাইন রয়েছে, সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। বিভিন্ন ধরনের গলার ডিজাইনই আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর নতুন নতুন video পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো দেখুন একই সাইজ করে আরেকটি কাটওয়ার্ক আমি কাটিং করে সেলাই করে নিয়েছি। এরপর কামিজের সামনে পাটটি নিয়েছি, কামিজটিকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। কামিজের পুটে বন্ধ দিক থেকে পৌনে চার ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। তারপর ডিপ নিচ্ছি আমি সাড়ে পনেরো ইঞ্চি। এরপর এই ডিপের মধ্যে এক ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে নিচ্ছি। এখন পুট থেকে এই দাগটি মিলিয়ে নিচ্ছি। তো দাগটি আমি একটু গাঢ় করে নিলাম। এখন এই দাগ বরাবর করে কেটে নিব। তারপর কামিজটি মেলে নিচ্ছি। তারপর গলার ডিপ থেকে হাফ ইঞ্চি যেতে কম দূরত্ব করে একটি দাগ দিয়ে নিচ্ছি। এরপরে কোনাকুনি করে সেম পরিমাণ দূরত্ব করে কোনাকুনি করে মার্ক করে নিচ্ছি। তো কাটওয়ার্কের অংশটুকু এভাবে উল্টো করে বিছিয়ে নিয়ে এই কর্নার পর্যন্ত সেলাই করে নেব। তো কাটওয়ার্কের অংশটুকু সেলাই করার আগে পিন দিয়ে এই কাটওয়ার্কটি গলার সাথে লাগিয়ে নেব, যাতে সব দিক দিয়ে সেলাইটি সমান থাকে। তো এই কর্নার পর্যন্ত আমি সেলাইটি করে নিয়েছি। তারপর অপর সাইডে কাটওয়ার্কের অংশটুকু রেখে এখন এর অপর সাইডটি সেলাই করছি।
এখানেও আমি এই কর্নার পর্যন্ত সেলাইটি করে নিয়েছি। তো এখানে ভালোভাবে টাক সেলাই দিয়ে নিচ্ছি। এখন দেখুন এই কর্নারটা আমি সেলাই পর্যন্ত কাট দিয়ে নিচ্ছি। তারপর কাটওয়ার্কের অংশটুকু উল্টিয়ে সোজা করে নেব এবং নিচের যে এক্সট্রা কাপড় ছিল সে কাপড়টিকে ফোল্ড করে ভিতর দিকে নিয়ে যাব। এরপরে সাইড দিয়ে আমি সেলাই করে নেব। যখন নিচ দিকে আসবো দুটি কাটওয়ার্ক সমান করে রেখে সাইডটি সেলাই করতে থাকবো। এক্সট্রা অংশ কাটওয়ার্কের এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। এখানে একটি ফিজিং নিয়েছি। ফিজিংটি সাড়ে এগারো ইঞ্চি লম্বা রয়েছে এবং আট ইঞ্চি চওড়া রয়েছে। ফিজিংটিকে দুই ভাঁজ করে নিচ্ছি। ফিজিংটির বন্ধ দিক থেকে হাফ ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি এবং উপরের দিকটা আমি সোজা দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এখন এই সোজা দাগ থেকে এক ইঞ্চি ডিপ করে নিচ্ছি। তারপর হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নেব। তারপর আমি নিচের দিকে আড়াই ইঞ্চি মার্ক করলাম। তারপর উপরে এই কর্নার থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। তারপরে ফিজিংটিকে একটি কাপড় ইস্ত্রি করে নেব। তো গলাটি কাটিং করার পরে মাঝে যে কাপড় ছিল সেই কাপড়টিতে আমি ফিজিংটি ইস্ত্রি করে নিয়েছি। তো মাঝের কাপড়টি দিয়ে হয়নি, এর জন্য সাইডে কিন্তু আমি জোড়া দিয়ে কাপড়টি বাড়িয়ে নিয়ে ফিজিং ইস্ত্রি করে নিয়েছি। এখন সেম সাইজের আরেকটি কাপড়কে সোজা করে বিছিয়ে নিয়েছি। এর উপরে ফিজিংয়ের কাপড়টিকে উল্টা করে রেখে ফিজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নেব। মাঝে দুই সুতা পরিমাণ কাপড় রেখে ভি শেপের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তারপর ফিজিংয়ের কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি।
তো এখানে চাপ সেলাই দিয়ে নেব। এরপর সাইডটি সেলাই করে নেব। তো এই যে দেখুন, সাইডে কিন্তু আমি কাপড়টি জোড়া দিয়ে নিয়েছি। দুই সাইডে কাপড়টি হচ্ছিল না, তাই এর একটি সাইডে আমি আমি কাপড় জোড়া দিয়ে নিয়েছি, সেলাই করে জোড়া দিয়ে নিয়েছি। এখন ফিজিংয়ের কাপড়টি সোজা করে রাখবো। এর উপরে গলার অংশটি বসিয়ে নিব। তো গলার মেজারমেন্ট অনুযায়ী সামনের পট্টির কাপড়টি সেলাই করে নেব। দেখুন, পট্টি প্রথমে চোদ্দ ইঞ্চি চড়া রাখবেন। এরপরে গলার ডিপটি নিতে হবে। এখানে আমি গলার ডিপটি ছয় ইঞ্চি পর্যন্ত নিচ্ছি। তো দুই সাইডে ছয় ইঞ্চি পর্যন্ত নিব। এরপর আমি পিন লাগিয়ে নেব যাতে নিচের পট্টির কাপড়টি কাটওয়ার্কের সাথে ভালোভাবে লেগে থাকে এবং সেলাই করার সময় যেন দুই সাইড সমান থাকে। আপনারা যতটুকু গলার ডিপ পরতে পছন্দ করেন ততটুকু পরিমাণ ডিপ নিয়ে এখানে পট্টির কাপড়টি সেলাই করে নেবেন। এখন এই সাইড দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর কাটওয়ার্কটি সেলাই করার সময় কিন্তু অবশ্যই খেয়াল করবেন যাতে নিচের যে জোড়া অংশ রয়েছে এই অংশটা যেন দুই দিক দিয়ে সমান থাকে, মানে নিচের শেষের যে কাটওয়ার্কের অংশ রয়েছে সেই দুইটি যেন সমান থাকে। পট্টির কাপড়ের এক্সট্রা অংশটি কেটে নিচ্ছি। তো এই যে দেখুন, খুব সহজে কিন্তু আমি গলাটি তৈরি করে নিতে পেরেছি। তো আপনারা এরকম অল্প পরিমাণ কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এই গলাটি তৈরি করে নিতে পারেন। তো সুন্দর কাটওয়ার্ক কাপ্তান নেক বা কাটওয়ার্ক ভি নেকটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন। নেক্সট আরও কিছু নতুন video আসছে, তার জন্য অপেক্ষা করুন। Thank you for watching. আল্লাহ হাফেজ।